নমস্কার। ভারতবর্ষের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রী, তার উপরে আক্রমণ করছেন, অ্যাটাক করছেন অভিজিৎ গাঙ্গুলি। তিনি হচ্ছে কিনি কলকাতা হাইকোর্টের জজ। জজ থেকে এখন তিনি বিজেপির ক্যান্ডিডেট হয়েছে। তিনি সেই নির্বাচিত জনগণের নির্বাচিত মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছেন, আপনার কত দাম? আপনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনার কত দাম বলুন দেখি। আপনি একটা জনপ্রতিনিধিকে, জনগণের ভোটে জেতা মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছেন আপনার কত দাম। আমি প্রশ্ন করছি আপনার কত দাম? অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনার কত দাম বলুন? কী কারণে মানুষকে অপমান অপদস্থ করছেন? আপনার কি বিবেক লাগে না? যে মানুষ, যে মহিলাটি 215টা বিধানসভায় জয়ী হয়েছিলেন, জয়ী মুখ্যমন্ত্রী, 215টায় জয়ী বিধানসভায় জয়ী মুখ্যমন্ত্রীর উপরে অ্যাটাক করছেন, আপনাকে একটা বিবেক থাকা দরকার। কেন বলছি যে এই যে আমরা সবাই মাতৃ মানে মাকে পুজো করি, মানে আমরা মাতৃ বা মেয়েকে পুজো করি ঠিকই, কিন্তু সেই মাতৃ বা মেয়েকে অপমান করতে তার দাম জিজ্ঞেস করছেন। তাহলে আপনি যেটা মুখ্যমন্ত্রীকে দাম জিজ্ঞেস করেন, তাহলে আপনি সাধারণ মানুষকে কী পরিষেবা দেবেন? আর আপনার কাছ থেকে সাধারণ মানুষ কী পরিষেবা পাবে? এটা কিন্তু আমাদের মানায় না। ধিক্কার, ধিক্কার, ধিক্কার। ওরকম সংসদ আমরা চাই না, চাই না। বিশেষ করে ভারতবাসী কেন, পশ্চিমবঙ্গবাসী চায় না। কেন আপনি যেখানে মুখ্যমন্ত্রীকে দাম জিজ্ঞেস করছেন, তাহলে আপনি ভোটে জেতার পরে আপনি এই সাধারণ মানুষকে তো কী করবেন? তাদেরকে তো মানে ছোটো চোখে দেখবেন। তাই আপনাকে ধিক্কার। আর এটাই বলতে চাই, বিশেষ করে তমলুকবাসীকে বলতে চাই যে আপনারা এরকম সংসদ যদি আপনারা পান, আপনাদের কী হবে জানুন? আপনাদের আরও বিবেক, সম্মান, মান সম্মান সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে, নষ্ট করে দেবে এই অভিজিৎ গাঙ্গুলি, যিনি বিচারপতি থাকাকালীনই সাধারণ মানুষকে লজ্জা অপমান করেছেন, সাধারণ মানুষের বিচারের রায় নিয়ে ছিলিমিলি খেলা করেছিলেন। আপনার কাছে যখন সাধারণ মানুষ বিচার চাইতে গিয়েছিলেন, আপনি কী করেছিলেন জানো? তাদেরকে ছেড়ে দিয়েছিলেন, অ্যাটাক করেছিলেন। এটাই কি আমাদের পাওনা? তাই সাধারণ মানুষ সচেতন হন। আর নয় বিজেপি, একটাও নয় বিজেপি। বিজেপিকে ভোট দেওয়ার থেকে গঙ্গার জলে বিসর্জন হওয়া ভালো। নমস্কার।